আমাদের যেতে দিন।
চিঠি দিয়েছেন তো?
তাহলে আপনারা এলে বললেন, আপনারা এখন কি বলছেন?
চিঠি ওখান থেকে খবর আসলে এখানে করুন, আমরা এখন যখন আমরা
আপনারা এখন কি বলছেন? আপনারা এখন কি বললেন? আপনারা এখন কি বললেন? আমি এটা বলতাম না।
আমরা কিছুই বলিনি।
আপনারা এখন কি বললেন যে আপনাদের কি টোকেন আছে?
আমার কথা শুনুন, আপনি তো অনেক কথা বললেন, আমার কথা।
বিধানসভার বিশেষ অধিবেশনের শেষ দিনে যোগ্য চাকরিহারা সভার বাইরে গিয়ে এদিন বিক্ষোভ দেখান। সুমন বিশ্বাসের নেতৃত্বে বেশ কয়েকজন চাকরিহারা বিধানসভার ভেতরে যেতে চাইলে পুলিশ তাদের বলপূর্বক আটকায়। যোগ্য শিক্ষকদের দাবি, বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করুক সরকার, তাদেরকে কাজের পুনর্বহাল করা হোক। কিছু অযোগ্যদের জন্য তাদের কর্মজীবন কেন নষ্ট হবে, এই প্রশ্ন অত্যন্ত জোরালো ভাষায় করেন তারা।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, বিধানসভার মাননীয় স্পিকার মহোদয়কে চিঠি দিয়েছি যে আমরা আসবো, আমাদের যোগ্য তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যদের বিদ্যালয়ের ধারাবাহিকতা সহ পুনর্বহাল করতে হবে। এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে সাময়িকভাবে স্থগিত করার আবেদন জানিয়েছি, কারণ 16ই জুন বিধানসভার অভিযান রেখেছিলাম, বিধানসভায় এসেছিলাম 18ই জুন। বিধানসভার মাননীয় স্পিকার বলেছিলেন মুখ্যমন্ত্রীর সাথে আমাদের দেখা করিয়ে দেবেন, বিধানসভায় জরুরি অধিবেশন আসবে, আসেনি। তাই আজকে আইন মেনে পুলিশ প্রশাসনের সাথে সম্পূর্ণ সহযোগিতা করে আমরা বিধানসভার দিকে এগোচ্ছি। দেখছেন আমরা এখানে সংখ্যায় কম, আমাদের সঙ্গী সাথীরা বিভিন্ন দিকে ছড়িয়ে আছে।
না, পয়েন্টে বলুন যে আজকে বিধানসভায় আসার দাবিটা কি, একটা পয়েন্টে বলুন আগের।
দাবিটা কি, কারণটা কি? বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ধারাবাহিকতা সহ চাকরি বাঁচাতে হবে। আগামী 7ই সেপ্টেম্বরের যে পরীক্ষা, সেই পরীক্ষা স্থগিত করতে হবে।
যোগ্য শিক্ষকরা বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। পরে অবশ্য বিরোধী দলনেতা বিধানসভার বাইরে বেরিয়ে এসে এসএসসি যোগ্য শিক্ষকদের সঙ্গে কথা বলেন।
ভাই, আমি আপনাদের সঙ্গে আছি। মমতাকে না সরালে কোন শিক্ষিত বেকার যুবক যুবতী তার কোনো মুক্তি নেই। আমি আপনাদের বলছি, পরীক্ষায় কি করবেন আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নিন। তো আমি স্বীকার করি, 16 বছর 16 সালে পরীক্ষা দেওয়া লোক কখনো 25 সালে এখনকার যারা কম্পিটিশনে নামবে তাদের সঙ্গে পেরে উঠবে না। আমরাও পড়াশোনা করে মাস্টার্স করেছি, আমরাও জানি 10 বছর গ্যাপে আপনাকে কখনো সম্ভব নয় যে ওদের সঙ্গে সমান তালে করা। মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
এটা এসএসসি এই পরীক্ষা হচ্ছে 7/14।
ইয়েস ইয়েস ইয়েস। ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই, নইলে কোনো বেকার যুবক যুবতী, কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, কোন সরকারি কর্মচারী শিক্ষক, কোন বাংলার রাষ্ট্রবাদী জনগণের নিস্তার নেই।